হাই, আমি জাহিদ। তো কালকে মেরিল প্রথম আলো পুরস্কার দেওয়া হয়, তো সেখানে আমাদের মেগাস্টার শাকিব খান তার শুরু তুফান ছবির জন্য বেস্ট অ্যাক্টর হিসেবে পুরস্কার পায়। এছাড়াও ইন্ডাস্ট্রিতে পঁচিশ বছর কাটানোর জন্য তাকে একটা পুরস্কার দেওয়া হয়, তো যেটা সে যোগ্য তাই সে পাইছে। তো আমার কথা হলো কি জানেন, মেরিল প্রথম আলো পুরস্কার আগে যেরকম ছিল, ঠিক আছে, যে যোগ্য তারে দেওয়া হইতো, এখন বর্তমানে সেটা হয় না, ঠিক আছে। কারণ আপনারা দেখেন রিসেন্ট কিছু যে বছর যাবৎ আমরা দেখতে পারছি যে প্রিয়তমা ছবির সময়ও মেগাস্টার শাকিব খানকে এত ভালো অ্যাক্টিং এবং মুভির এত ভালো রেসপন্স হওয়ার পরও মেগাস্টার শাকিব খানকে কিন্তু বেস্ট অ্যাক্টর হিসেবে পুরস্কার দেওয়া হয়নি। বেস্ট অ্যাক্টর হিসেবে পুরস্কার দেওয়া হয়েছে কি আফরান নিশোকে, ঠিক আছে। এখন দেখেন মেরিল প্রথম আলো পুরস্কারটা এখন বর্তমানে দেওয়া হয় চরকির উপরে, চরকির উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। কারণ দেখেন আপনার প্রিয়তমা ছবির মধ্যে চরকি ছিল না, কিন্তু কিন্তু সুড়ঙ্গ ছবির মধ্যে চরকি ছিল, চরকি ইনভেস্টার ছিল, প্রডিউসার ছিল, ঠিক আছে। তো ভালো করে মিলিয়ে দেখেন আমার কথাগুলো, কারণ তুফান ছবির মধ্যেও কিন্তু চরকি ছিল, চরকি, এসভিএফ, আলফা এগুলো ছিল, ঠিক আছে। তাই সেই কারণে মেগাস্টার শাকিব খান তুফান ছবির জন্য বেস্ট অ্যাক্টর হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কারটা পাইছে। আপনারা আমার কথাটা মিলিয়ে দেখেন অথবা পারলে কোথাও লেখা রাখবেন, ঠিক আছে, যে বরবাদ ছবির জন্য, ঠিক আছে, দু হাজার পঁচিশ সালের বেস্ট অ্যাক্টর হিসেবে বরবাদ ছবির জন্য মেগাস্টার শাকিব খান কোনো প্রকার মেরিল পুরস্কার পাবে না। প্রথম পুরস্কার পাবে দাগি সিনেমা, দাগি সিনেমার জন্য আফরান নিশো পুরস্কার পাবে। এই কথাটা আপনারা লেখা রাখেন বর্তমানে, ঠিক আছে, বর্তমানে লেখা রাখেন। তারপরে যখন ছাব্বিশ সাল আসবে তখন আমার কথাটা মিলিয়ে দেখেন যে আমার কথাটা কি ঠিক নাকি ভুল ছিল। কিন্তু ছাব্বিশ সালে অবশ্যই মেগাস্টার শাকিব খান পুরস্কার পাবে তার তাণ্ডব সিনেমার জন্য, কারণ তাণ্ডব সিনেমার মধ্যে চরকি আছে আর আলফাই আছে, ঠিক আছে। তো এই মানে জিনিসগুলা মানে এত পরিমাণ খারাপ লাগে, কারণ যে যোগ্য তারে দে ভাই। এখন আমি বলতেছি না যে আমাদের মেগাস্টার শাকিব খান সবসময় যোগ্য, ঠিক আছে, যারা যোগ্য তারই দেওয়া উচিত, ঠিক আছে। কারণ একটা পুরস্কার একটা মানুষকে উৎসাহিত করে, একটা পুরস্কার একটা মানুষকে উৎসাহিত করে যে সে আরো ভালো মন দিয়ে নিজের চেষ্টা দিয়ে অ্যাক্টিং যেন করতে পারে, সেই জন্য উৎসাহ করে একটা মানুষকে পুরস্কার। এখন দেখেন আপনারা যে কেউ একজন ধরে নিতেছে, আপনাদের ইচ্ছা মতো একজনের পুরস্কার দিয়ে দিতেছেন, কেমন না বিষয়টা কেমন হয়ে গেল না? তো আমি আগেও বলছি যে মেরিল প্রথম আলো পুরস্কার আগে ঠিকঠাক ছিল, আগে তার যোগ্য মানুষকে পুরস্কার দেওয়া হইতো, এখন দেওয়া হয় না। কারণ কিছু বছর যাবত তো দেখে আসতেছি, ঠিক আছে, দেওয়া হয় না আগের মতো, ওইরকমই। তো আমার কথা মিলিয়ে দেখেন বরবাদ মুভির মধ্যে বা সাকিব মেগাস্টার শাকিব খান এত ভালো অ্যাক্টিং করার পরেও মেগাস্টার শাকিব খানকে বরবাদ মুভির জন্য বেস্ট অ্যাক্টর হিসেবে পুরস্কার দেওয়া হবে না, কিন্তু তাণ্ডবের জন্য ঠিকই দেওয়া হবে। তাণ্ডব যদি ভালো রেসপন্স দেখায় তাহলে অবশ্যই তাণ্ডব মুভির জন্য রেসপন্স তাকে পুরস্কার দেওয়া হবে প্রথম আলো।
তো এই বিষয়গুলো যাই হোক, আরেকটা জিনিস দেখলাম যে আফরান নিশো আর মেগাস্টার শাকিব খান একই মঞ্চে পারফর্ম করতেছে। তো এটা দেখে খুব ভালো লাগলো, কারণ ইন্ডাস্ট্রি এরকমই হওয়া উচিত। কারণ ইন্ডাস্ট্রি একটা বড় ই কি জানেন, এখানে কেউ কারো বন্ধু না, কেউ কারো বন্ধু হয় না, যে সবার সাথে মিলেমিশে থাকতে পারে সেই ইন্ডাস্ট্রিতে থাকতে পারে। এখন ভাই মেগাস্টার শাকিব খান পঁচিশ বছর ধরে আছে এই ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে, তা অবশ্যই জানে সে কেমনে কিভাবে ইন্ডাস্ট্রিতে থাকা লাগবে, ঠিক আছে। তো ব্যাস ওই কথাগুলোতে না যাই। তো প্রথম আলো পুরস্কার পাইছে আমাদের মেগাস্টার শাকিব খান, যেটা আমাদের মেগাস্টার আমাদের সাকিবিয়ানদের জন্য আনন্দের বিষয়। কারণ কিছু মানুষ তো লাফালাফি করতো সবসময় যে তোমাদের মেগাস্টার শাকিব খান পুরস্কার পায় না, পুরস্কার পায় না। ভাই মেগাস্টার শাকিব খান পুরস্কারের জন্য মেগাস্টার হয়নি, সে তার অ্যাক্টিং দক্ষতা আর তার পারফরমেন্স দিয়ে সে হয়েছে মেগাস্টার, ঠিক আছে। তো কিছু ছোটোখাটো পুরস্কার, ছোটোখাটো না ধরলাম, মেয়ের প্রথম আলো অনেক বড় পুরস্কারই ধরলাম, ঠিক আছে। তো এইসব পুরস্কার দিয়ে কখনো কাউকে মাপা উচিত না। আমির খান যে বলিউডের সবচেয়ে বেশি আয় করে সিনেমা দিছে, সে সেও কিন্তু পুরস্কার যায় না, সে কিন্তু কোনো পুরস্কার পায় না। কেন পায় না? তো ওই বিষয়গুলো না যাই থাক। তো আশা করি সামনে আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সকল নতুন নতুন আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।